তোর ডেলিতে তোর তোর কামলাতে একশো টাকা, একশো একশো রিয়াল দেড়শো রিয়াল কামাই লয়ে যেতেছে। তো তোরা তো বুঝোস না, তোর মনে করছে হিরি কই আ যাতে টাকা পাইতেছে।
ও আচ্ছা, অনেকে যে বাংলাদেশ থেকে আবাসিক হোটেলে আসতে চায়, মানে তাদের উদ্দেশ্যে বলেন, তারা তো আসলে কেমন হবে? তারা তো বাংলাদেশ থেকে আহ, ভাবে যে আবাসিক হোটেল, এসির ভিতরে কাজ। মামুন ভাই, মামুন ভাই কি করতেছেন? মামুন ভাই গান শুনতেছেন? হ্যাঁ, কাজ বাদ দিয়ে গান শুনতেছেন, ব্যাপারটা কি? হ্যাঁ, বলেন বলেন বলেন। মামুন ভাই যে রিল্যাক্স করতেছেন আবার কাজও করতেছেন।
আসলাম ভাই, এখানে ওই যে উম চিপ আছে, আমরা বাংলায় কই চিপা, আর আরবিতে বলে চিপ। তো সেই চিপে বলু দিয়া ময়লা আছে, ময়লা উঠানোর জন্য আসলাম। এই যে দেখেন না ময়লা, আহ উমরাতে করতে করতে যা করতে অনেক একটু শেষ করছি তো, তো আবার উপরে ফোকে আছে, মাছা করবার যাবো। ওখানে একটু ফ্রি পাওয়া না, একটু রিল্যাক্স, মানে একটু অ্যালার্জি হিসাবে।
ও, গান শুনতেছিলেন হঠাৎ করে, মানে মনটা এত উড়াধুরা।
হ্যাঁ, হুম হুম হুম, ওরা ধরা ভাল লাগতেছে এর জন্য।
ও আচ্ছা, উড়াধুরা গানও চালাইতেছেন।
হ্যাঁ,
তো এখন আহ, মানে কত ঘন্টা ডিউটি করেন এই কাজে?
ডিউটি তো ভাই এটা তো আর বলার কি কমু ভাই, বারো ঘন্টা আলাতুল, বারো ঘন্টা কাজ। মানে আপনি বইয়া দেন থাকবেন, কাজ না থাকলে বইয়া থাকবেন, সেটা আপনার বইয়া থাকতে দিব না, হয়তো ওয়াল বসাইবো, আর নাহলে মনে করেন যে গিরিল আছে না, এই যে লোহা লক্করের যে ময়লা পড়ে রয়েছে, যে বলে দিয়া এর তেনাদা মোছাইবো, ঠিক আছে, মোছামুছি করাইবো।
ও আচ্ছা, এই কাজ।
যাও একটা সুপার বাজার আছে, ও হইলো মনে করেন মানে মন গাধা খাড়ায় ফেরাউনের দেশের ওই ফেরাউনের মতনই বাস বাস করে ওই মুসলমান, যে আমার জাতি ভাই, সেই হিসাবে ওর কোনো সাপোর্ট নাই।
ও, আপনি বলতে চাচ্ছেন যে উম, আহ, আমরা বাঙালি, আহ, বা আপনার আপনি বাঙালি মানে সেও বাঙালি, বাঙালির প্রতি যে একটা টান থাকবে ওইরকম নাই না?
না, সেটা নাই, না ওর ভিতরে কোনো মায়া নাই, দয়া নাই, ঠিক আছে।
ও আচ্ছা, তাহলে তো খুব কষ্টে ডিউটি করতেছেন, হ্যাঁ?
ও কোথা থেকে উঠে আইছে। হ্যাঁ হ্যাঁ, ওর পরিতে শিকার না আছি পইরা, এর জন্য কর্তা কর্তাছে, বুঝছেন, মানে কি করুম, পরিতে শিকারে আজ আমি আছি, দুই এক মাস পরে যাবো গা, এখানে আর থাকবো না।
ও আচ্ছা, আবার অন্য কোম্পানিতে যাবেন?
হ্যাঁ, অন্য কোম্পানিতে যাবো গা।
এই কাজে যাবেন নাকি অন্য অন্য কাজে যাবেন?
না না না, আরে আবাসিক হোটেলের গুলি মারি মিয়া, তুই আবাসিক হোটেল আর মাইসে করে মিয়া, মানে নামের উপরে থাকে, যদি জীবনে কাম কাজ দেখে নাই, চোখে দেখে নাই, মনে করে বারোশো টাকা চল্লিশ টাকা গেলে বারো ঘন্টা খাইতে মনে করে ওরে বাবা রে বাবা কত টাকা জানি পাইতাছি। তোর ডেলিতে তোর তোর কামলাতে একশো টাকা, একশো একশো রিয়াল দেড়শো রিয়াল কামাই লয়ে যেতেছে। তো তোরা তো বুঝোস না, তোর মনে করছে হিরি কই আ যাতে টাকা পাইতেছে।
ও আচ্ছা, অনেকে যে বাংলাদেশ থেকে আবাসিক হোটেলে আসতে চায়, মানে তাদের উদ্দেশ্যে বলেন, তারা তো আসলে কেমন হবে? তারা তো বাংলাদেশ থেকে আহ, ভাবে যে আবাসিক হোটেল, এসির ভিতরে কাজ, কত নাকি সুন্দর বেতন, অনেক ভালো বেতন।
ও তাই বুঝি, এসির ভিতরে এত সুন্দর কাম, পরে দেখবো না রোদের ভিতরে বলু দিয়ে সাফ করবো আর ইয়ে করবো এসির ভিতরে কতদিন পরে পরে দেখি ওয়াল গসবো না, পাকা ঘষবো না, ঠিক আছে, তারপরে বুঝবো না ডাইলের মধ্যে আবাসিক হোটেল না, আমি তো আবাসিক হোটেল, আরে বাথরুম ধোয়াইবো সেটা তো আর বুঝবি না, হাম্মাম যে ধুবি সেটা তো বুঝবি না, দেখবি গুছো পাতে মাসে বাঙালি আমরা গুছো করে ঢেলি, আর ওরা এসির ভিতরে ঘুমায় সকালবেলা হলে কাফে কাই ফাঁকি করে রাত কোনো রকম খরচ মানে আদায় করে বাইরে যায়। আবাসিক হোটেল।
আচ্ছা, অনেক সুন্দরভাবে ক্লিন করছে।
মামুন হোসেন সুন্দর একদম ফ্রেশ দেখা যাইতেছে, কোনো টিস্যু বা অন্য কোনো ধুলা নাই, অতিরিক্ত কোনো ধুলা নাই। মামুন ভাইয়ের জন্য শুভকামনা রইল যে ভবিষ্যতে যে কাজই করুক না কেন সে ভালো একটা পজিশনে যাক, এটাই আমাদের আশা।
হ্যাঁ হ্যাঁ ভাই, দোয়া করবেন আমার জন্য।
আর বাংলাদেশ থেকে যারা আসবেন অবশ্যই দেখে শুনে এই দেশে আসবেন।
আসবেন। আবাসিক হোটেল বলবে, আবাসিক হোটেল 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 পার্থক্য আছে যে বলুদিয়া হোটেলে আবার যায় না, আপনি যেন বিভিন্ন কাজ করাইবে।
জি জি সেটাই, তাদের প্রতি এটাই একটা নিউজ যে তারা দেখে শুনে আসবে, দালালের কথায় দালালের খপ্পরে পড়বেন না।
কইরেন না।
ধন্যবাদ সকলকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন।